উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য সবচেয়ে বড় আপডেট, ক্লাস ইলেভেনের সিলেবাস সম্পূর্ণরূপে বদলে যাচ্ছে। অন্যদিকে এইচএস এক্সাম সেমিস্টার ভিত্তিক হতে চলেছে। এইচএস কাউন্সিল এই নিয়ে অফিসিয়াল নোটিশ প্রকাশ করেছে। আজকের আপডেটটি শুধুমাত্র ক্লাস ইলেভেন ও ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য। ক্লাস ইলেভেনের সিলেবাস ও এইচএস ফাইনাল এক্সাম নিয়ে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে কি বলা আছে তা নিয়েই আজকে আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেট।
আমূল পাল্টে যাচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। একটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা নয়, সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে দুটি ভাগে। এবার যারা মাধ্যমিক পাশ করে একাদশ শ্রেণীতে ভর্তি হবে তারা এই নতুন পদ্ধতিতে দু হাজার ছাব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। একাদশ শ্রেণীরও সেমিস্টার পদ্ধতিতে দুটি পরীক্ষা হবে। সেমিস্টার চালু হওয়ায় কিছু বদলাবে পাঠ্যক্রম। বুধবার বিকালে বিজ্ঞপ্তি জারি করে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এমনটাই জানিয়েছে। তবে এখন যারা একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উঠেছে তারা অবশ্য দু হাজার পঁচিশ সালের নির্ধারিত পরীক্ষার সূচি অনুযায়ী আগের পদ্ধতি অনুসারেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন গত ছয় তিন দু হাজার চব্বিশ তারিখে জারি করা West Bengal Council of Higher Secondary এডুকেশনের অফিসিয়াল বিজ্ঞপ্তিটি। On behalf of West Bengal Council of Higher Secondary Education, we are glad to announce that the School Education Department, Government of West Bengal has given us the permission memo number dated ছয় তিন দু হাজার চব্বিশ to introduce the semester system at the higher secondary level from the academic session দু হাজার চব্বিশ পঁচিশ for class eleven and the subsequently from the academic session দু হাজার পঁচিশ ছাব্বিশ for class twelve. The detailed syllabus and semester wise implementation strategy will be uploaded soon. অর্থাৎ West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে আমরা অত্যন্ত আনন্দের সহিত ঘোষণা করছি যে পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা দপ্তর আমাদেরকে অনুমতি দিয়েছে, যার মেমো নাম্বার এবং ছয় তিন দু হাজার চব্বিশ তারিখে আগামী দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে একাদশ শ্রেণীতে সেমিস্টার ভিত্তিক পরীক্ষা এবং আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষা সেমিস্টার ভিত্তিক পরীক্ষা হবে। এর সম্পূর্ণ সিলেবাস ও সেমিস্টার ভিত্তিক পরীক্ষা কিভাবে প্রয়োগ করা হবে তা পরবর্তী বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেছেন, উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার পদ্ধতি চালু করার প্রস্তাব আমরা শিক্ষা দপ্তরকে পাঠিয়েছিলাম, শিক্ষা দপ্তর থেকে অনুমতি মিলেছে। এই বছরই নতুন পাঠ্যক্রমে সেমিস্টার পদ্ধতি চালু হচ্ছে। কিছুদিন আগে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিলেন, চলতি বছর থেকে উচ্চ মাধ্যমিকের পাঠ্যক্রমে পরিবর্তন করে সেমিস্টার পদ্ধতি চালু হতে পারে। এই বিষয় নিয়ে তারা দ্রুত সিদ্ধান্ত গ্রহণের কথা জানাবেন, কিন্তু সেই সিদ্ধান্ত নিতে কিছুটা দেরি হচ্ছিল বলে এবার যারা মাধ্যমিক পরীক্ষা দিল তারা একাদশ শ্রেণীর পড়াশোনা শুরু করতে পারছিল না। এবার সেই সংশয় দূর হলো। তবে নতুন পাঠ্যক্রম কী হবে তা সবিস্তারে জানতে চায় পড়ুয়া থেকে অভিভাবক প্রত্যেকেই। প্রসঙ্গত এখানে একটি কথা উল্লেখ্য, দুটি সেমিস্টার পরীক্ষায় উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন হবে। তার প্রথমটি হবে নভেম্বরে, দ্বিতীয়টি হবে মার্চ মাসে। প্রথম সেমিস্টারে শুধু এমসিকিউ, দ্বিতীয় সেমিস্টারে এসএকিউ ও সবিস্তারে উত্তর লিখতে হবে। একাদশ এবং দ্বাদশ মিলিয়ে চারটি সেমিস্টারের বদলানো পাঠ্যক্রম এবং নম্বর বিভাজন তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এই সেমিস্টার পদ্ধতির বিরোধিতা করেছে বেশিরভাগ শিক্ষক সংগঠনগুলি। তবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পাল্টা যুক্তি, দুটি ভাগে পরীক্ষা হলে উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন আরও নিখুঁত হবে। একটি সেমিস্টারে খারাপ হলে পরের সেমিস্টারে সামাল দেওয়ারও সুযোগ থাকবে। সেমিস্টারের পাঠ্যক্রমও এমনভাবে করা হবে যাতে উচ্চশিক্ষায় কোনো অসুবিধা না হয়।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।